দেখো ভাই, ফুটবল খেলাতে সবার নজর থাকে গোলের দিকে, এখানে সবার নজর বৌদির হোলের দিকে। কি সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. চলে এলাম বস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সটা চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে বস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে এই ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস আজ আমি কথা বলবো এমন এক বৌদিকে নিয়ে বস, যার নাম দিয়েছি আমি বউ গাইস গাঁড় বৌদি। তো চলো এই গাঁড় বৌদির কিছু গাঁড় পাকামি রিলস দেখে আসি। তো গাইস তোমরা দেখতেই পেলে এই হচ্ছে আমাদের সেই গাঁড় বৌদি, মানে গাঁড় পাকা বৌদি। দেখো ভাই, ফুটবল খেলাতে সবার নজর থাকে গোলের দিকে, এখানে সবার নজর বৌদির হোলের দিকে। গাইজ এটা হচ্ছে বৌদির ভাতার, মানে সত্যি কথা বলতে আর কি এর টার্গেট যেরকম বললাম না ফুটবলে গোলের দিকে, আর সবসময় টার্গেট নিজের বউয়ের হোলের দিকে।
प्यारी समझ गई।
ভাই সত্যি কথা বলতে ভাই কি না কি দিয়ে ওইটুকু জায়গাতে বারবার আঘাত করছে। বলছিলাম যে দাদা, বলছি হোল নেই নাকি, না তুমি নতুন করে আর একটা করবার চেষ্টা করছো?
সবসময় খালি নজর ওই জায়গাতেই না।
আরে বৌদি সবার নজর তো ওই এক জায়গাতেই থাকে, বললাম না ফুটবল খেলায় গোলের দিকে আর এখানে তোমার হোলের দিকে। তার কারণটা হচ্ছে তুমি এরকম হোল যদি তোমার না থাকে, তাহলে তুমি যদি সার্বজনীন হোল করবার জন্য যদি লোককে ডাকো, তাহলে আমরাও বা কেন বাদ যাচ্ছি বলো? বউ দাদার মতন আমরাও যাচ্ছি বাঁশ নিয়ে, রড নিয়ে, আরো অনেক অনেক কিছু নিয়ে যাবে বাবা, থাক সেটা আর বললাম না।
हरामी हो बेटा।
এই যে দাদা তোমাকে একটা কথা না বলে আমি পারলাম না, শেষমেশ এই ছোট বাচ্চাটাকে দিয়ে এইসব নোংরা ভিডিওগুলো করাচ্ছ। এর থেকে তো ফ্রিতে সরকারি স্কুলে তো ভর্তি করে দিতে পারতে, মিড ডে মিলকে পড়াশোনা করতে পারতো। আর বলছিলাম যে বাবু সোনা, ওখানে একদিন পড়ার মতন গোঁজার মতন বয়স তোমারও আসবে, এখন ওখানে ওইসব জিনিস গুঁজতে নেই, তখন তো তুমি অন্য কিছু গুঁজবে।
আচ্ছা।
এত বড় ঝিঙ্গা, এটা দিয়ে আমি এখন কি করব? এত সুন্দর শশা, এই শশাটা দিয়ে আমি কি করব? কলাটা কাঁচা, যদি পাকা হতো তবু খাইতে পারতাম। এখন আমি এটা দিয়ে কি করব? তোমরা।
আরে বৌদি, আমি বুঝতে পেরে গেছি তোমার কষ্টটা কোথায়। তুমি এমন একজন কাউকে বিয়ে করলে যার মারা কিছুই নেই, মানে বাহ্যিকটা ছেলে হলো, ভেতরে কি আছে না আছে সেটা একমাত্র তুমি বলতে পারবে, আর তোমারও ভেতরে কি না আছে আছে সেটা একমাত্র যাকে বিয়ে করেছো সে বলতে পারবে। বলছিলাম যে বৌদি, ওগুলো আর কি করবে, ওগুলো এক কাজ করো, তোমার যদি হোল না থাকে তাহলে সব কিছু কটা গাঁড়ে গুঁজিয়ে একটা বড় গর্ত তৈরি করে দাও। দাদা এতদিন যেটা চেষ্টা করছে সেটা তুমি নিজেই করে ফেলো।
ওই বোকাচোদা কয় কি?
সারাদিন টিপটাপ টিপটাপ পড়তে গেছে পড়তে গেছে, এখন তো কমবি না।
আরে বুঝতে পেরেছি বৌদি তোমার আসল রাগটা কোথায়। বলছিলাম যে ওইটুকু জিনিসের ওপর এত রাগ দেখিও না, একে তো তুমি এইটুকুনি এইটুকুনি রোগা সোগা মানুষ, কোথাও একটু খেয়ে দিয়ে মোটা ফোটা হও, তারপর নয় ওই ওই জিনিসটার ওপর অত রাগ দেখাবে। এখানে যে তুমি যে এতবার ধরে পড়ছো, আমি বুঝতে পেরেছি তোমার প্রবলেমটা কোথায়। বলছিলাম যে এতই যখন প্রবলেম তাহলে একটা অন্য কিছু দিয়ে ফুটো করেই নাও না।
সঠিক বলেছেন।
তো বস, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তাহলে বস ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজটা গিয়ে এক্ষুনি ফলো করে নাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাবো একবার কষ্ট করে গিয়ে ডিসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে এই ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসাই দাও, আর তোমরা বস যারা ভিডিওটা দেখছো তারা বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও। আমি আসছি তো কোনো অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।